দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা, বিমানবন্দরে ওয়েটিং লাউঞ্জের উদ্বোধন। প্রধান উপদেষ্টা ওয়েটিং লাউঞ্জ প্রবাসীদের স্বজনদের সঙ্গে কথা বলেন। আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত কপ উনত্রিশ জলবায়ু সম্মেলনে যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সন্ধ্যায় দেশে ফিরেছেন তিনি। ফিরেই তিনি বিমানবন্দর প্রবাসী যাত্রী ও তাদের স্বজনদের জন্য ওয়েটিং লাউঞ্জের উদ্বোধন করেন। প্রধান উপদেষ্টার উপসচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের নিয়ে রাত আটটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। ডক্টর মোহাম্মদ ইউনূস কপ উনত্রিশ জলবায়ু সম্মেলনে যোগ দিতে গত সোমবার সকালে আজারবাইজানের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। আজ দেশে ফিরে ওয়েটিং লাউঞ্জের উদ্বোধন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজারবাইজানের যাওয়ার পথে প্রবাসীদের জন্য বিমানবন্দরে একটি লাউঞ্জ উদ্বোধন করে গিয়েছিলেন। লাউঞ্জটি প্রবাসীদের জন্য ডেডিকেটেড, যাতে তাদের পথে পথে ঘুরতে না হয়। বিদেশে যাওয়া ও ফেরার সময় যেন তারা একটি আরাম ব্যবহার করতে পারেন। আর আজ প্রবাসীদের স্বজনদের জন্য ওয়েটিং লাউঞ্জ উদ্বোধন করা হলো। প্রধান উপদেষ্টা ওয়েটিং লাউঞ্জকে কীভাবে আরও আরামদায়ক ও স্বস্তিদায়ক করা যায় সেজন্য প্রবাসীদের স্বজনদের মতামত ও পরামর্শ দেওয়ার আহ্বান জানান। বিমানবন্দরে মাল্টিলেভেল কার পার্কিং এলাকার দ্বিতীয় তলায় এই প্রশস্ত আরামদায়ক ওয়েটিং লাউঞ্জের ব্যবস্থা করা হয়েছে। নতুন লাউঞ্জটিতে নির্ধারিত অপেক্ষা, বেবি কেয়ার কক্ষ, নারী পুরুষের জন্য নামাজের স্থান ও সুলভ মূল্যের ক্যাফেটেরিয়ার ব্যবস্থা করা হয়েছে। এ উদ্যোগে সব প্রবাসীরা নাগরিক তাদের পরিবারের সদস্যদের জন্য নিবেদিত।